রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে আমাদের গ্রামে নবান, তাই সকাল সকাল সব জায়গায় এইভাবে ঢিড়ি দেওয়া হচ্ছে, মানে ঢাকটা বাজিয়ে দেওয়া হচ্ছে, জানান দেওয়া হচ্ছে যে আজকে নবান, কেউ যেন না ভোলে। তো এইদিকে জেঠু সকালবেলাতেই চলে এসছে, আর এসে এদিকে গুলুদের বাগান থেকে কলার পাতা কেটে নিচ্ছে। তো এটা এখান থেকে নিয়ে যাবে জেঠু, আর আমাদের জন্যও কিন্তু কেটেছে, সেগুলোই আমাদেরকে দেবে। আর কলা পাতায় নবান করতে কাদের ভালো না লাগে বলো তো? কলা পাতায় নবান করা হচ্ছে আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য। আর এই যে জেঠু এখানে বসে বসে মানে সব সাইজ করে নিচ্ছে যে কেমন সাইজের কলা পাতায় খাওয়া হবে, তো বাড়ির জন্য করে নিচ্ছে, আমাদের গোটা গোটা দিয়ে দেবে, আমাদেরগুলোও কেটে কেটে ছোটো করে নেবো। তারপর এগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হয়, প্রচণ্ড ময়লা থাকে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। আর এই যে এখানে দেখো চাল, কলা আর পয়সা আর নাড়ু যেগুলো কালকে বানানো হয়েছে সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি।
এই স্নান টান করে চলে এসেছি এখন, আর এখন প্রায় নটা বেজে গেছে। গুলুকে কিছু পুজোর জোগাড় গুছিয়ে দিই, কারণ ওই প্রসাদগুলো আসবে, পুজো দিয়ে প্রসাদটা আসবে, তারপর সেটা নিয়েই আমরা নবানটা শুরু করব। আর তারপরে আমি এখন আমার লাড্ডুকে ওঠাবো, তারপর উপরে পুজো করব। তো চলো ঝটপট করে কাজগুলো এগিয়ে নিই, কারণ নটা বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। নবান করতে করতে না হয় এগারোটাই বেজে যাবে।
তো পুজো করাতে চুমকি আর গুলু যাবে, সেজন্য চুমকি সকাল সকাল স্নান করে কিন্তু চলে এসছে। পুজোর দিনে এই যতই ঠান্ডা পড়ুক নবান্নের দিনে সবাই কিন্তু স্নান টান করেই আসে। আর এই যে আমিও শাড়ি পরে রেডি হয়ে গেছি। অনুষ্ঠানের দিনগুলোতে শাড়ি পরলে অনুষ্ঠান অনুষ্ঠান মনে হয়। আর কি কি জোগাড় করা হচ্ছে সেগুলো চলো একবার দেখিয়ে দিই। এই যে এখানে বিভিন্ন রকম ফল কেটে রাখা হয়েছে, এগুলো কিন্তু সব দিদা কেটে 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 রেখেছে। আর এই যে এখানে গুড় আর নারকেল দিয়ে মানে একটা পাক করে রাখা হয়েছে, চাইলে ওটা নাড়ু করাই যায়। আর এদিকে মিষ্টি আছে, আর নারকেল নাড়ু তো অবশ্যই হয়েছে, মানে চিনির নারকেল নাড়ু, এগুলো কিন্তু কালকেই বানিয়ে রাখা হয়েছে। আরও অনেক কিছুই হচ্ছে। তো এখানে দেখো ক্ষীর বানিয়েছি এটা, তো এটাও মানে আমরা যখন চিড়ে খাবো তখন দেবো।
আর এদিকে সবাই এখন নবান করতে বসে পড়েছে। এই যে দিদা আর বাবানি কিন্তু প্রথমবারের জন্য আজকে নবান খেতে বসেছে। ওদিকে ভাই, ভাইয়ের বন্ধু সবাই আছে, মা আর আমিও আমার প্রসাদ নিয়ে বসে পড়েছি। আর এদিকে মামারাও চলে এসছে, মামা, ভাই আর মামিমা। তো মামাদেরকে এবার নবান দিয়ে দেবো। সবাই এটা খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। আর এই নবানটা খাওয়ার পর কিন্তু আর ভাত খাওয়ার একদমই সেরকম জোর থাকে না। আর এদিকে মামিমা যা যা খেতে না পেরেছে সেগুলো সব তুলেছে, কারণ ভাইয়ের পাত থেকেও কিছু কিছু মামিমা এদিকে নিয়ে নিচ্ছে। তো ভাইকে অল্প অল্প করে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু ভাই খুব একটা খেতে চাইছে না। আর গাড়িতে আস্তে আস্তে একটু ঠান্ডা তো লেগেই গেছে।
আর এই যে আমি এখানে সবাইকে পরিবেশন করে দিচ্ছি। আর এই যে স্বরূপ পেছন দিয়ে যেতে যেতে এখন হাই করে দিল একবার। ওকে বললাম নবান করতে, কিন্তু ও বললো যে না বাড়িতে করেছে। আর ওদিকে সমস্ত কিছু কিন্তু রান্না হয়ে গেছে।
আর আজকে নবান্নের দিনে আমার লাড্ডু সোনাও কিন্তু নবান করছে। এখানে চিড়ে, দুধ, কলা, তারপর ক্ষীর, এর সাথে মিষ্টি। নাড়ুটা দিতে পারলাম না, কারণ নাড়ুটা আমাদের এই হেঁসেলে বানানো হয়েছে। আর এই যে ভাতে কিন্তু সবাই এখন বসে পড়েছে, মানে এই ছোটো বাচ্চাগুলো আগে বসে পড়েছে, কারণ ওদেরকে খাওয়াতে তো অনেক টাইম লাগবে। তো এদিকে মা কী কী রান্না করেছে দেখো, পটল ভাজা, তারপর মূলো ভাজা, আলু, কলা, শিম, পেঁপে, এগুলো সব ভাজা হয়েছে, শাক হয়েছে, বেগুন ভাজা হয়েছে। আর এর সাথে কিন্তু মাছের ঝোল হয়েছে ফুলকপি আলু দিয়ে, আর টক হয়েছে মাছের সবজি দিয়ে। আর এদিকে এখন সন্ধেবেলা, এখন গুলো সাঁঝ পুজোনি দিয়েছে, মানে আমাদের নবান্নের দিনও সাঁঝ পুজোনি হয়, রবিবার দিন তো হয়ই। তো এখন গুলো সবাইকে প্রসাদ দিতে এসছে। তো এখন বাটিতে প্রসাদ নেবে বলে বাবান চিৎকার করছে, হাতে নেবে না। তো যাই হোক, এখানে সবাইকেও প্রসাদ দিয়ে দেখ। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। রাধে রাধে।